আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. তো গাইস, অনেকদিন পরে আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম, যেটার মাধ্যমে তোমরা কিন্তু দিনে দুই তিনশো টাকা ইজিলি ইনকাম করতে পারবা। তো ভিডিও শুরুতে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবা এবং বেল বাটনটি অন করে দেবা। তো আমার ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে আসার পরে তোমরা এখান থেকে তোমাদের ইউজার নেমটা দিয়ে নিবা। ইউজার নেম দেওয়া হয়ে গেলে তারপরে নিচের দিকে যাবা। নিচের দিকে যাওয়ার পরে এখানে যা যা থাকবে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে নিবা। তারপরে এখানে ফার্স্ট নেম দিয়ে নিবা, তো লাস্ট নেম দিয়ে নিবা। তারপরে তোমাদের কিন্তু কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, যেই কান্ট্রি থেকে তোমরা কিন্তু কাজটা করছো। তো কান্ট্রি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে তোমাদের একটা পাসওয়ার্ড নাম্বার দিতে হবে। নাম্বারটা দেওয়া শেষ হয়ে গেলে তারপরে তোমাদেরকে নিচে যেয়ে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি নাম্বারটা দিয়ে নিলাম, তারপরে এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা দেওয়া শেষ হয়ে গেলে ঠিক একই রকম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় দিতে হবে। সরি, আমি কনফার্ম পাসওয়ার্ড দিতে ভুলে গেছি, তো কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে নিই। কনফার্ম পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচে যে বক্সটা আছে এই বক্সে ক্লিক করে দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন একটা, ঠিক আছে? এই যে নিচে রেজিস্ট্রেশন আছে, এই রেজিস্ট্রেশনে একটা ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের সামনে লগ ইন একটা নামের একটা অপশন আসবে। এখানে কিন্তু আপনাদের কী করতে হবে, যেই ইমেলটা দিছেন সেই ইমেলটা আর ওই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে তারপর লগ ইন অপশনে একটা ক্লিক দিয়ে দেবো। লগ ইন অপশনে ক্লিক দেওয়ার পরে গাইস দেখতে পারবেন একটু ওয়েট করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা এরকম হবে। আর এখান থেকে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আমরা অ্যাক্টিভ অ্যাকাউন্ট, অ্যাক্টিভেট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, অ্যাক্টিভেট অ্যাকাউন্টে ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন নগদ, বিকাশ, বিকাশ, তারপরে রকেট আছে, ঠিক আছে? তো যে যে গেটওয়েতে দেবেন সেই গেটওয়েতে পেমেন্ট করে দিবেন। তো আমি নগদ থেকে করবো, নগদে একটা ক্লিক দিয়ে দিলাম। নগদে ক্লিক দেওয়ার পরে তারপরে পেতে ক্লিক দিলাম। পেতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে কিন্তু লিখে দিচ্ছে যে সেন্ড মানি করতে হবে তাদের। এই যে এখানে দেখতে পাচ্ছেন তাদের নাম্বারটা দিয়েও রেখেছে, এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। আর উপরে কিন্তু সেন্ড মানি তারা কিন্তু লিখে দিয়েছে। তো আমরা কি করবো, সিম্পলি এই সাইটে কপি অপশন লেখা আছে, কপি অপশনে ক্লিক দিয়ে নাম্বারটা কপি করে নেব। কপি করে নিয়ে আমরা কিন্তু নগদে চলে যাব। নগদ অ্যাপসে আসার পর সেন্ড মানিতে যায় নাম্বারটা বসিয়ে দেবো। নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে তারপরে এখান থেকে এগিয়ে যান, এখান দেবো। দেওয়ার পরে এখান থেকে অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবো। তো অ্যামাউন্টটা দেওয়ার পর নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দেওয়ার পর আমি আমার পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে ট্যাপ দিয়ে কিন্তু আমরা কিন্তু সেন্ড মানি করে দেবো। সেন্ড মানি হয়ে গেলে গাইজ দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সবার উপরে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি নামে একটা আইডি দিয়েছে, ট্রানজ্যাকশন আইডি। এই ট্রানজ্যাকশন আইডিটা আমাদেরকে কপি করতে হবে। তো আমি ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিচ্ছি। কপি করা হয়ে গেলে আমি কিন্তু আবার সাইটে চলে যাব। সাইটে আসার পর এখানে এই ফাঁকা সাদা বক্সে এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি দিন এখানে লেখা আছে। তো আমি এখানে জাস্ট ওইটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর নিচে যাই ভেরিফাই ক্লিক দিয়ে দেবো। ভেরিফাই ক্লিক দেওয়ার এই দেখতে পাচ্ছেন নিচে, সরি নিচে একটু আসলে দেখতে পারবেন ভেরিফাই, ভেরিফাই একটা ক্লিক দিয়ে দেবো। ভেরিফাই ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করবেন, দেখতে পারবেন আপনাদের সামনে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট লেখা উঠে যাবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন your account is activate. তো অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হওয়ার পরে আপনারা কি করবেন দেখিয়ে দিচ্ছি, এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট লেখা দেখাচ্ছে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু তাদের Telegram group, Facebook group, YouTube, Telegram channel এখানে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে যেই থ্রি ডটটা আছে ডান সাইডে থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন তাদের এখানে সব কিছু দেওয়া আছে, যে টিম লিডার আছে, প্রথমে কি টিম লিডার আছে, জিমেল জব আছে, তারপরে এখানে আরও অন্যান্য আছে। তারপরে আমরা আর কিছু দেখাচ্ছি না, তারপরে একটু নিচে যাবো। নিচে তারপর ফাইন্ড জব নামে একটা অপশন আছে, তার নিচে ফেসবুক জব একটা আছে। এই যে ফেসবুক জব, এখানে কিন্তু ফেসবুকও সেল দিতে পারবেন অ্যাকাউন্ট ইজিলি। তো আপনারা কী করবেন, ওই ফাইন্ড জবে ক্লিক দিবেন। ফাইন্ড জবে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন তারা কিন্তু ডেইলি টাস্ক দিয়ে থাকে। তো ডেইলি টাস্ক কমপ্লিট করার জন্য অ্যাপ্লাই নামে ক্লিক দিলে আপনাদের সব কিছু ওখানে লেখাই থাকবে যে কীভাবে টাস্ক কমপ্লিট করতে হবে। তো এখানে তারা কিন্তু বিভিন্ন ধরনের টাস্ক দিয়ে রাখছে। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। তো আমরা একটু উপরের দিকে আসি। উপরের দিকে আসার পর একটু দেখবেন এখান থেকে। তো আমরা কিন্তু এখন চলে যাব যে কীভাবে উইড্রো দিতে হয়। তো উইড্রো দেওয়ার জন্য আমরা কিন্তু চলে যাব এই ডিরেক্ট উইড্রো লেখাতে। উইড্রোতে একটা ক্লিক দেবো। উইড্রোতে ক্লিক দেওয়ার পর উইড্রো নাও লেখা আছে, উইড্রো নাও একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এখান থেকে মেথড সিলেক্ট গেটওয়ে মেথড যেটা আছে এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা কিন্তু দিয়েই রেখেছে, কত কিছু দিয়ে রেখেছে। দেখেন বিকাশ, নগদ, রকেট, উপায়, ট্রাস্ট ওয়ালেট আছে, বাইন্যান্স আছে, এমনকি মোবাইল রিচার্জ আছে, সব কিছু দিয়ে রাখছে তারা। তো তারপরে এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন যেটার মাধ্যমে উইড্রো নেবেন। তারপরে এখান থেকে সিলেক্ট ওয়ালেট, মানে আপনি কিসের পেমেন্ট নেবেন, টোটাল না মান্থলি নাকি ফেসবুক থেকে আর্নিং, মানে ফেসবুক সেল দিয়ে আর্নিং, রেফারেল ইনকামের থেকে নেবেন না মেন ওয়ালেট নেবেন, সেটা ওখানে দিয়ে নেবেন। তো দিয়ে নেওয়ার পরে এখান থেকে আপনি কিন্তু অ্যামাউন্টটা সিলেক্ট করে দিবেন। তো আমি অ্যামাউন্টটা সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে সরি অ্যামাউন্টটা সিলেক্ট করে দিলাম। অ্যামাউন্টটা সিলেক্ট করে দেওয়ার পর তারপরে নিচের দিকে দেখতে পারবেন সাবমিট লেখা আছে। সাবমিটে ক্লিক দিলে কিন্তু তাদের উইড তাদের কাছে উইড্রো রিকোয়েস্টটা চলে যাবে। তো উইড্রো রিকোয়েস্টটা যাওয়ার পরে আপনারা কী করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে তারা কিন্তু তাদের পেমেন্টটা করে দেবে। তাছাড়া ওই টিম লিডারে যদি আমি ক্লিক দিই, এখান থেকে যারা মোস্ট পপুলার মানে সবচেয়ে বেশি রেফার যারা করেছে তাদের কিন্তু এই লিডার বোর্ডে কিন্তু শো করানো হয় এবং তাদের মান্থলি স্যালারিও দেওয়া হয়, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সব কিছু সুন্দরভাবে এখানে দেওয়া আছে, তো আপনারা দেখে নেবেন আশা করছি। তো গাইস ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটাকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন গাইস। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।